নমস্কার বন্ধুরা, আমি তোমাদের সাথে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ হেলদি পেঁপের তরকারি। তো আমি একটি বড় পেঁপে, দুটি মাঝারি সাইজের আলু কেটে নিয়েছি। কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা, 2 চামচ জিরে ও একটি টমেটো পেস্ট করে নিয়েছি। আর নিয়েছি 1 চামচ হলুদ গুঁড়ো, আর রঙের জন্য নিয়েছি 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো আমি রান্নাটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে ব্যবহার করছি, খালি রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো এবার একটা কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এবার দিয়ে দেব গোটা এলাচ, দারচিনি। কড়াইটা গরম হয়ে গেলে এবার দিয়ে দেব পেঁপে আলু। পেঁপে আলুগুলো ভালো করে ভেজে নেব, যেহেতু নিরামিষ। ভালো করে ভাজার পরে এবার মশলাটি দিয়ে দেবো। মশলাটি কষাতে কষাতে দিয়ে দেব ছোলা, কাঁচা ছোলা, কাঁচা বাদাম, আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। দিয়ে ভালো করে কষিয়ে গরম জল করে রেখেছি আগে, গরম জলটি দিয়ে দেবো। তোমরা চাইলে সবসময় গরম জল ব্যবহার করতে পারো তরকারিতে, তাতে টেস্টটা ভালো হয়। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেব। হাফ সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে সামান্য চিনি দিয়ে দেবো টেস্টের জন্য। দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ পর খুলে ঢাকাটা খুলে এবার নামিয়ে নেব। তোমরা চাইলে এটা রুটি কিংবা গরম ভাতের সাথে পরিবেশন করতে পারো।